বিনাশনং ভক্তিভূতি।
Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, সাতাশ তারিখ, সাতাশে আগস্ট, আর সকাল এখন ওই আটটা মতো বাজছে। তো আমি সকাল সকাল উঠে প্রতিদিনকার মতন যেটা আমার রুটিন থাকে সেটাই করছি। তো আজ হচ্ছে বাড়িতে নন্দ উৎসব। নন্দ উৎসব মানে গতকাল ছিল জন্মাষ্টমী, তো ভগবান কৃষ্ণের জন্মদিন। তো আজকে হচ্ছে নন্দ উৎসব, মানে আজ হচ্ছে তোমার বিভিন্ন রকমের ভোগ দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হবে। তো আমার এই বাড়িতে যেহেতু গোপাল রয়েছে, তো তার জন্য গোপালের সামনে বিভিন্ন রকম প্রসাদ রান্না করে দেওয়া হবে, মানে ভোগ আর কি রান্না করে দেওয়া হবে। তো সেটারই প্রিপারেশন চলছে, আর পুজোও হবে। গতকাল যেহেতু জন্মদিন ছিল, গতকালও কিছু আয়োজন করা হয়েছিল, তো সেটার আমার ভিডিও করা হয়নি কিচ্ছু। তো দেখো সকাল থেকেই আজকে কিন্তু আকাশের মুখ ভার করে রয়েছে, আর সকাল থেকে কয়েক পশলা বৃষ্টিও হয়ে গিয়েছে। কিন্তু যতই বৃষ্টি হোক না কেন গরম একদমই কমছে না, গরম যেরকমটা সেরকমই রয়েছে। তো যেহেতু আজকে বাড়িতে নন্দ উৎসব, অনেকটাই কাজ রয়েছে, তো চলো ফটাফট সব কাজ শুরু করি। তো ফার্স্টে এখানে সকালে আমার ব্রেকফাস্ট করার জন্য আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। গতকালকে না অনেকটা ভাত বেঁচে গেছিলো, তো ভাবলাম আজকে একটু ভাত ভাজা খাই সকালবেলা। তো যেহেতু আমি উপোস থাকছি না, তো সকালবেলাটা খেয়েই নেব। তো ওর জন্য আর কি সকালের ব্রেকফাস্টের প্রিপারেশনটা করে নিচ্ছি। উপর থেকে খেয়ে দিয়ে একবারে নিচে যাবো আর কি। তো নিচে যেহেতু ঠাকুরের সমস্ত কিছু রান্নাবান্না হচ্ছে, তো ওখানে আর কিছু ছোঁয়াছাই করবো না, তো তার জন্য। আর এদিকে তোমাদের দাদাভাইও একবারে খেয়ে অফিস চলে যেতে পারবে এখান থেকে, তো সেটার জন্যই আমাদের দুজনের জন্যই আর কি ভাতটা ভেজে নিচ্ছি। তো যাই হোক, এখানে একটু আলু দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একদম নিরামিষ করে ভাজি, যেহেতু বাড়িতে আজকে পুজো, তো তার জন্য মানে বলতে পারো বেসিক্যালি হচ্ছে আলু ভাজা ভাতটাকে একসাথে আর কি ফ্রাই করা। তো যাই হোক, এটা খুব ভালো খাই আমরা দুজনেই, তোমাদের দাদাভাইও খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই। তো যাই হোক, এখন ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আর এখন তোমার ওই নটার থেকে সাড়ে নটার মতো বাজছে। আজকে সব কিছু একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর কি, মানে তাড়াহুড়ো করে, যেহেতু নিচে পুজোর প্রিপারেশন চলছে, তো ওখানেও যেতে হবে, তো তার জন্য সকাল সকাল সব কিছু সেরে নিলাম। আর তারপরে এখন হচ্ছে স্নান করে চলে এসেছি। আর এখন এই পুচকুটাকে খাওয়াচ্ছি। আর পুচকুটা হলো আমার বৌদির ভাইয়ের ছেলে। তো বৌদির বাবার বাড়ি থেকে যেহেতু সবাই এসছে আর কি, তো এই বাচ্চাটাকে খাওয়ানোর দায়িত্ব পড়েছে আমার। আর দাদা সকালবেলায় সবাইকার জন্য বাইরে থেকে পরোটা তরকারি নিয়ে এসেছিলো। এবার আমি যেহেতু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, তো আমারটা রেখে দিয়েছিলাম, তো আমার থেকে ওকে খাইয়ে দিচ্ছি আর তারপরে আমি খাবো। তো যাই হোক, এখানে ওকে খাইয়ে দাইয়ে খাওয়াচ্ছি আর একটু বকবকও করছে বাচ্চাদের সাথে, যেটা হয় সব সময়, মানে বাচ্চাদেরকে খাওয়াতে বলো, যে কোথাও নিয়ে যাওয়া বলো, মানে সব জায়গায় গিয়ে বকবক করতে হয়, তাহলে ওরা একটু শান্ত হয়ে বসে থাকে।
তো দেখলাম ওকে আর ফোন দিতে হলো না, মানে অন্য বাচ্চাদের হলে ফোন দিয়ে খাওয়াতে হয়, কিন্তু ওকে সেটা করতে হয় না। দেখলাম ওকে ওর সাথে একটু গল্প করলেই ও বেশ খেয়ে নেয়। তো যাই হোক, এখানে বকবক করতে করতে আমি তো হাঁপিয়ে উঠেছিলাম, বিভিন্ন রকম প্রশ্ন, বিভিন্ন রকম তার উত্তর। তো যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে তারপর আমরা দুজনা নিচে যাব। যেহেতু আমার স্নান টান হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট, তো স্নান করে উঠেছি, এর মধ্যেই ও এসছে আর কি। তো তার জন্য ওর সাথে একটু টাইম স্পেন্ড করে তারপর ভাবলাম নিচে যাব। তো নিচে গেলে ওদেরও ততক্ষণে মানে বাচ্চা যেহেতু ও তো কাউকে কাজ করতে দেয় না, তো সবার একটু কাজ হয়ে যাবে। তো এই যে ওনার মা, মানে আমার বৌদির ভাই বউ আর কি, ও করছে এদিকে লুচি আর বৌদি এদিকে করছে অন্য ভোগটা রান্না। তো এখানে শুনলাম খিচুড়ি হয়ে গেছে, এখন হয়তো লাবড়াটা বসাচ্ছে, আর ওদিকে ও কিছু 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 হাতে হাতে করে দিচ্ছে। আর এদিকে দেখো আমাদের গোপু সোনাকে বেশ সুন্দর একটা দোলনায় রাখা হয়েছে, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। যদিও এখনও সব কিছু গোছানো গোছানো হয়ে ওঠেনি আর কি, কিছু কিছু জিনিস গুছিয়েছে। আর এদিকে ভোগ রান্নার জিনিসপত্র সব গুছিয়ে নিতে নিতে অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় তোমার ওই এগারোটা সাড়ে এগারোটার মতো বাজছে। তো ঠাকুরমশাই বলেছে আর কি দুটোর দিকে আসবে, তো তার মধ্যে যদি সমস্ত কিছু গুছিয়ে উঠতে পারে মানে সেটাই ভালো আর কি। মানে যেহেতু গোপালের অনেক কিছু নিয়মকানুন থাকে, অনেক কিছু ভোগ রান্না করে দেওয়ার থাকে, তো সেটার জন্য একা হাতে করে ওঠা সব কিছু সম্ভব না। আর এইদিকে দেখো বাচ্চাগুলো এই ঘরের মধ্যে এখন দুষ্টুমি করছে, তো একজন গাড়ি নিয়ে আর একজন মোবাইল নিয়ে। তো ওরা তো ভীষণ দুষ্টু, মানে এক জায়গায় ঠিকভাবে স্থির হয়ে বসতেই পারে না। তো এখন দেখছি ওদের এখানে বসা, একটু পরেই দেখবো মানে বাইরে যেই পুজো শুরু হবে। তো যাই হোক, তোমাদের সাথে বকবক করতে করতে দেখো ঠাকুরমশাইও চলে এসছে, আর এদিকে সমস্ত কিছু ভোগের গুছানোও হয়ে গেছে। আর এখন তোমার ওই দুটো আড়াইটার মতো বাজছে, তো অনেকটাই বেলা হয়ে গেছে। তো ঠাকুরমশাই এখানে পুজো শুরু করে দিয়েছে, আর ওই সমস্ত কিছু সব যা যা মানে ইচ্ছা ছিল আর কি আমাদের করে ঠাকুরের সামনে দেওয়ার, সমস্ত কিছুই টাইমের মধ্যে আমরা করে উঠতে পেরেছি। যেহেতু দু তিনজন আছে তো সুবিধা হয়, একা হাতে সমস্ত কিছু করে উঠতে গেলে না একটু সমস্যা হয়ে যায়, যেহেতু ঠাকুরের অনেক রকম কাজ থাকে, অনেক রকম রান্নাবান্না থাকে, তার মধ্যে সমস্ত কিছু আলাদা আলাদা, মানে কোনো কিছু ছোঁয়াছাঁয়ি কিছু করা যাবে না, তো সেটার জন্য অনেকটা টাইম চলে যায়। তো যাই হোক, ফাইনালি ঠাকুরমশাই চলে এসেছে, আর এখানে বসেও পড়েছে সবাই অঞ্জলি দেওয়ার জন্য। তো ঠাকুরমশাই বললেন যে যেহেতু আমাদের এটা প্রথম জন্মাষ্টমী বাড়ির, মানে গোপাল আগে প্রতিষ্ঠা করছেন উনি, তো সেটার জন্য বললো আগে গোপাল প্রতিষ্ঠা করতে হবে, তারপর আপনারা অঞ্জলি দিতে পারবেন আর কি। তো যাই হোক, যেহেতু আমাদের বাড়িতে প্রথম গোপাল পুজো এটা, মানে আমরা তো এত নিয়মকানুন জানি না, সে সবই ওনার কাছ থেকে শোনা। তো প্রথম যেহেতু জন্মাষ্টমী পালন করছি, এর গোপালটা আমরা একজনের কাছ থেকে পেয়েছিলাম উপহার হিসাবে, তো সেটাই এখন প্রতিষ্ঠা করা চলছে। আর এখানে ঠাকুরমশাই সেটাই করছেন। তো ওর জন্য বললেন আগে ঠাকুর প্রতিষ্ঠা করতে হবে, তারপরে অঞ্জলি দিতে হবে। তো আমি তো সেটা জানতাম না। তো যাই হোক, পুজোর অনেক নিয়মকানুন যেগুলো আমরা হয়তো জানি না, ঠাকুরমশাইরাই ভালো বলতে পারবেন, ওনারাই ভালো জানেন।
আর এখন ঠাকুরমশাই বলছেন উনি নাকি চক্ষুদান করছেন, তো তার জন্য আমাদের বললেন অন্যদিকে তাকাতে। তো আমরা তো সবাই অন্যদিকে তাকিয়েছিলাম, আর আমি ক্যামেরাটা এক হাতে ধরে মুখটা অন্যদিক করে দাঁড়িয়েছিলাম আর কি। তো যাই হোক, এখানে ওনার চক্ষুদান করা প্রায় হয়ে গেছে। তো তারপরে সবাই মিলে বলল অঞ্জলি দিতে পারবে। তো এই যে দেখো উনি এখনও পুজো করছে। আর তোমাদেরকে ভোগগুলো দেখিয়ে দিই কী কী ভোগে দেওয়া হচ্ছে। ওখানে খিচুড়ি দেওয়া হয়েছে, মালপোয়া, নাড়ু, সব রকমের ফল, খিচুড়ি, এদিকে এদিকে লুচি, সুজি, তারপরে তোমার চাটনি, তারপর পাঁচমিশালির একটা ঘ্যাট, তালের বড়া, অনেক কিছু করা হয়েছিল। তো এগুলো করতে তো একটু টাইম লাগে, তো সেটার জন্য ওনাকে একটু দেরি করে আসতে বলা হয়েছিল। আবার ওদিকে তোমার বজরংবলী রয়েছে, তো ওনার ওনাকেও একবারে পুজো করে নেওয়া হচ্ছে। তো ওনার জন্য আবার আলাদা রকমের প্রসাদ করা হয়েছিল, লাড্ডু। আর তাছাড়াও অনেক রকমের প্রসাদ হয়েছিল যেগুলো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি বাট বুঝতে পারছি না।
পরমপদং সদা সদা সন্তি সূরয় দিবিব চক্ষুরা তথম নম অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত বিবাহ যশরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য চন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম গোপাল গোবিন্দায় নমঃ।
না হনুমানের তোমাদের মেয়েরা না, মেয়েরা বজরংবলী
সব মেয়ে ছেলে না, বাঘ আছে, বাঘ আছে।
বাঘ আছে। হ্যাঁ,
এস সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি গোপাল গোবিন্দায় নমঃ। হনুমান হচ্ছে নিষ্ঠাবান পুষ্পাঞ্জলি গোপাল গোবিন্দায় নমঃ।
কার কাছ থেকে কিছু করে কিছু কাজ করে
নম সৃষ্টি স্থিতি বিনাশনং ভক্তিভূতি সনাতনী গুণাশ্রয় গুণাময় নারায়ণী নমস্তুতে। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে সর্বনেত্রম বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তো এই যে পুজো হয়ে গেছে আমাদের, আর ঠাকুরমশাই সবে মাত্র গেলেন, আর এখন তোমার ওই সাড়ে তিনটে মতো বাজছে। তো সমস্ত কিছু সব ভালোভাবে হয়ে গেছে। আর গপুকে দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো এই যে তারপর আমরা খেতে বসেছি, এখন প্রায় চারটে কুড়ি মতো বাজছে। আর আমি তো খাবার উপরে নিয়ে চলে এসেছিলাম, যেহেতু এত গরম লাগছিল, তো বৌদিরা সব গুছিয়ে খাবে, তো আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো দেখে আমি নিয়ে চলে এসেছিলাম। তো আজকে ভোগে ছিল হচ্ছে খিচুড়ি, লাবড়া, ভাজা ছিল পাঁচ রকম না সাত রকম, কিন্তু তার মধ্যে আমি পটল ভাজা আর আলু ভাজাটাই নিয়ে এসেছিলাম। আর ছিল আমের চাটনি আর পায়েস ছিল, যেটা আমি খাইনি। তো যাই হোক, এই দিয়ে যেহেতু এমনি অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় চারটে কুড়ি মতো বাজছে, তো এমনি খাওয়ার এনার্জি চলে গেছিলো। তো যাই হোক, অল্প নিয়ে বসেছি। তো একটু খেয়ে দিয়ে রেস্ট না নিলে আর পারবো না, কারণ সারাদিন তো বসা, একবার ওপর নিচ করা হয়েছে অনেকবার আজকে, তো তার জন্য। আর এই দেখো সন্ধেবেলা সমস্ত কিছু এখানে বৌদি আর জেঠি মিলে পরিষ্কার করে দিয়েছে। আর গোপুর জন্য অনেক রকমের ড্রাই ফ্রুটস, ফুটি, বিস্কিট অনেক কিছু আনা হয়েছিল। তো ওই যে বললাম না, মানে আমি সব কিছু দেখতে পাচ্ছি ভিডিওতে, বাট বুঝতে পারছি না এখন কোনটা কী। তো যাই হোক, এখানে সমস্ত কিছু বৌদিরা আর কি গুটিয়ে সব পরিষ্কার করে দিচ্ছে, শুধু গোপুর সামনে যেটুকু রয়েছে সেটুকু আর তোলেনি। আর এদিকে সমস্ত ভোগ ঢাকা দেওয়া রয়েছে, অনেকে অনেককে বলা হয়েছে আর কি, নিমন্ত্রণ করা হয়েছে, তারা আসলে তাদেরকে প্রসাদ দেওয়া হবে। তো এখন ওই সাতটা মতো বাজছে। তো দেখতে দেখতে অনেকে এসছে প্রসাদ নিতে, তো বৌদি এদিকে সমস্ত প্রসাদ ভাগ করে দিচ্ছে। আর প্রসাদ সবার মধ্যে ভাগ করে খাওয়ার মধ্যে যে আনন্দটা, সেটা মনে হয় আর কোনো কিছুর মধ্যে নেই। তো যাই হোক, এখানে সবাইকে খিচুড়ি প্রসাদই দেওয়া হচ্ছে। এখানে বৌদি তিনটে প্লেট নিয়ে তিনজন এসছে আর কি, তাদেরকে আগে প্রসাদ দিয়ে নিচ্ছে। তো তারপরে সবাই মিলে একটু বসবো আর কি গল্প গুজব করতে। তো অনেক দিন পরে সবাই মিলে এক জায়গায় বসবো আজকে একটু গল্প গুজব করতে। আর তার মধ্যে দেখো এই দুজনা মিলে আজকে চ্যালেঞ্জ নিয়েছে যে ভারী সিলিন্ডার দুজনে তুলেই ছাড়বে। তো যাই হোক, চ্যালেঞ্জটা ফুলফিল করতে পেরেছে দুজনে মিলে, ভারী সিলিন্ডার মানে পুরো ভরা সিলিন্ডারটা তুলেছে আর কি। এটা আর কি জেঠুর সাথে চ্যালেঞ্জ হয়েছিল। তো তারপরে নিচে অনেকক্ষণ বসে গল্পগুজব করার পরে উপরে এসেছি রাতের খাবার করার জন্য, কারণ বাবা যেহেতু খিচুড়ি খুব একটা খায় না আর পছন্দ করে না, মানে গ্যাসের সমস্যা হয়ে যায়, তো তার জন্য বাবার জন্য এখানে রুটি করব। আর এখন তোমার টাইম হচ্ছে ওই নটা না সাড়ে নটা বাজে, সাড়ে নটা মতো বাজছে। আর ফ্রিজে না আটা মাখা ছিল, সকালে বাবাকে রুটি করে দিয়েছিল মা, তো অল্প একটু আটা মাখা ছিল, তো ওর মধ্যে আর একটু আটা দিয়ে আমি মেখে নিচ্ছি যাতে বাবার দুটো থেকে তিনটে রুটি হয়ে যায়। তো ওখানে রুটি রুটি করা হয়ে গেছে। আর একদিকে বেগুন ভাজাও করে নিয়েছিলাম বাবার জন্য। আর এখানে আমাদের রাতের মেনু দেখো, পনিরের তরকারি, ডাল আর হচ্ছে চাটনি। তো পনিরের তরকারিটা দুপুরে করা হয়েছিল সবাইকার যারা নিরামিষ ভাত খাবে তাদের জন্য। আর আমি যেহেতু দুপুরবেলায় খিচুড়ি প্রসাদটা খেয়েছি, তো তার জন্য আমার পনিরটা ছিল, তো ওটা রাত্রবেলা নিয়ে এসেছি নিচ থেকে। আর চাটনি ছিল আর টক ডাল করেছিল মা, সেটা ছিল। আর চাটনি দিয়ে খাওয়ার জন্য আমার তো পাঁপড় লাগবেই, তো ওর জন্য পাঁপড় ভেজে নিয়েছি এখানে একটা। তো যাই হোক, রাতের খাবারটা তো এই দিয়েই সারলাম।
তো এই যে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি এবার শোয়ার জন্য। আর এখন টাইম হচ্ছে তোমার এগারোটা পনেরো। তো সকাল থেকে অনেক খাটাখাটনি হলো, অনেক মজা হলো, অনেক আড্ডা হলো। <clears throat> তো আর ব্লগটাও অনেকটা বড় হয়ে গেছে, তো আর বড় করছি না। তো ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।